বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে একটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম, একটি সুন্দর একটি মেডিসিন নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তো মেডিসিনটি অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। মেডিসিনটি অবশ্যই এর কার্যকারিতা সম্পর্কে, এর ব্যবহার বিধি শেষ পর্যন্ত আপনারা শুনবেন, শেষ পর্যন্ত শুনবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো এটি একটি Mullein, এটি ড্রপ, এটি কানের ড্রপ, শুধুমাত্র কানে ব্যবহারের জন্য এটি ড্রপ। এটি কিন্তু খাওয়ার জন্য না, এটি কেউ খাবেন না, এটি শুধুমাত্র কানে ব্যবহারের জন্য। তো যাদের কানের সমস্যা, কান পাকা, কানের ভিতর বেদনা, তার মানে যন্ত্রণা করে, কান হইতে পুঁজ পড়ে, কানের যাবতীয় রোগের কার্যকারী, শুধুমাত্র কানের জন্য, কানের যে কোনো সমস্যার জন্য এটি ব্যবহার করতে পারবেন। এটি Mullein একটি ড্রপ, এটি ইউনিসন হোমিও ল্যাবরেটরিজ, এটি ইউনিসন হোমিও ল্যাবরেটরিজ। তো এটি আপনারা যেভাবে ব্যবহার করবেন, সকালে 2 ফোঁটা কানের ভিতরে দিবেন, সকালে 2 ফোঁটা কানের ভিতরে দিবেন, দিয়ে 15 সেকেন্ড পর্যন্ত আপনারা কানের ভিতরে রাখবেন। 15 সেকেন্ড পর্যন্ত কানের ভিতরে রেখে পরবর্তীতে সেই কান কাত করে ফেলে দিবেন। পরবর্তী আরেকটি কানে একইভাবে দিবেন, 15 সেকেন্ড রাখবেন, কাত করে ফেলে দিবেন, দিয়ে কানটি ঝেড়ে ফেলে দিবেন, ব্যাস সুন্দরভাবে হয়ে যাবে। রাতে ঘুমানোর আগে একই নিয়মে 15 সেকেন্ড দিবেন, 2 ফোঁটা কানের ভিতরে দিয়ে 15 সেকেন্ড রাখবেন, রেখে কান কাত করে ফেলে দিবেন। তো এইভাবে ব্যবহার করবেন। আর এই ড্রপটি আপনারা হোমিও ডাক্তারদের কাছে বা হোমিও ডিসপেন্সারিতে গেলে পেয়ে যাবেন। তো এটি অনেক সুন্দর একটি প্রোডাক্ট, অনেক সুন্দর কার্যকারিতা, অনেক সুন্দর রেজাল্ট। না হলে আমি আমার চ্যানেলে দিতাম না। আমার চ্যানেলে যে কয়টি প্রোডাক্ট আছে অত্যন্ত কার্যকরী, অত্যন্ত রেজাল্ট। তো মুলিয়নটি আপনারা কিনে নেবেন। এটি একটি মাদার থেকে তৈরি Mullein ড্রপ। তো এটি অবশ্যই ড্রপটি ব্যবহারের যেদিন থেকে ব্যবহার করবেন সেই দিন থেকে 1 মাস ব্যবহার করবেন, যেদিন থেকে ব্যবহার করবেন সেই দিন থেকে 1 মাস ব্যবহার করবেন, পরে আর ব্যবহার করবেন না। এটি অনেক সুন্দর ড্রপ এবং ভালো করে দেখে নেন Mullein, দেখুন, শুধুমাত্র কানে ব্যবহার করবেন, এটি কিন্তু খাওয়া যাবে না, কোনো খাওয়ার ড্রপ না, এটি শুধুমাত্র কানে ব্যবহারের জন্য। তো আমার ভিডিওটি বেশি বড় না করে এখানেই শেষ করছি। ইউনিসন হোমিও ল্যাবরেটরিসের একটি Mullein ড্রপ, অনেক সুন্দর ড্রপ। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।